Hey guys, welcome back to my channel Sumi Raju lifestyle comedy. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর এখানে দেখতেই পাচ্ছ রাস্তা থেকে স্টার্টিং করলাম ভিডিওটা। হ্যাঁ, এটা হচ্ছে রথের ভিডিও। তো অনেক দিন পরে, মানে অনেক লেটেই দেওয়া হচ্ছে ভিডিওটা। হ্যাঁ, এই কাজ ওই কাজ সেই কাজের কারণে। তো তোমরা দেখো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমরা এখানে রথে কতটা মানে এনজয় করি, হ্যাঁ মাম্মার কথাটা শুনতে পারলে মজা করলাম, তো সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে।
মজা করলাম, দেখতেই পাবে।
আমাদেরকে যতটা না দেখতে পাবে, আমি শুধুমাত্র তোমাদের কি কি এখানে হয়েছিল আমি সেইটুখানি তুলে ধরার চেষ্টা করলাম।
হ্যাঁ,
তো অনেক লেটে রাস্তায় গেছিলাম, তো দৌড়িয়ে গিয়ে আমরা যেইটুখানি দেখতে পেরেছি আমি তোমাদের সাথে সেইটুখানি শেয়ার করেছি। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে লাঠি লাঠি খেলা, হুম
প্রথমে লাঠি নিয়ে লাঠি নিয়ে সঙ্গনো নাচ করছিল দিদিগুলো।
সং না দিদিগুলো লাঠি এগুলো কি ডান্স বলে জানি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
লাইক শেয়ার করে না।
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। দেখো এখানেও আর একটা নতুন ডান্স শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে মানে মিউজিকটাও দেওয়ার চেষ্টা করলাম আমি। তো জানি না কতটা তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করো সবার সাথে। আর এটা হচ্ছে কোথায় বলো তো, এটা হচ্ছে বেলগেছিয়ায়। বেলগেছিয়ায় রথ নতুন করে চালু হয়েছে। তো জানোই যে মানে নতুন করে বলতে তাও চার পাঁচ বছর ধরে হচ্ছে। তো আমরা খুবই রথের দিনটাও এনজয় করি। পুরো আমাদের এখানে মায়ের সামনে যেরকম মজা হতো, তো এখানে রথের সোজা রথের দিনটা বেসিক্যালি তো খুব এরকম করেই ধুমধাম করে হয়। আর উল্টো রথের দিন এমনিই জগন্নাথ দেব চলে আসে ঢাক ঢোল সমস্ত কিছু বাজনা করে, তো এত কিছু হয় না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এটা কি মা? এটা কি?
দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন করছে, বাট কি নৃত্য এটা আমি জানি না। আর দেখো কিরকম মানুষ ক্যামেরার সামনে পুরো চলে এসেছিলো। তো যাই হোক, কি নৃত্য আমি জানি না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আর লাইক ও শেয়ার করে দিও। এটা কি মা? আবার দিদি।
তোমরাও যারা হাওড়ার কাছাকাছি থাকো তো আসতে পারো প্রত্যেক বছর বেলগেছিয়ার রথ দেখতে, খুবই ভালো কাটবে দিনটা। তো এই বছর একটুখানি খারাপই কেটেছে, কারণ এত জল বৃষ্টি হয়েছিল যে সারা রাস্তায় জল জমেছিল।
হ্যাঁ, আর তাও সঙ্গুনো নাচ দেখতে দেখতে এসছিল।
তাও হুম তাও খুব মানে ভালো এরা পারফরমেন্স করেছে, কিন্তু যেখানে অনেক জল মানে হাঁটু সমান হয়ে গেছিলো, খালি সেইটুখানি জায়গায় করেনি, বাদবাকি পুরোটাই করেছে। তো এই দেখো এখানেও আবার এখানে ওটা দেখালো রাম লক্ষণ, যেটা ওখানে সং সেজেছে। আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।
এটা বের
কার কার ওখানে রথ হয় আর রথে এইরকম এনজয় করো তোমরাও, তো জানিও। সরি, আমার ফোন এসে গেছিলো, তাই ফোনের আওয়াজটা তোমরা পেয়ে যাবে, তো কিছু মনে করো না। এখানে দেখো ময়ূরের ডান্স হচ্ছে, ভালোই হয়েছে। বৃষ্টির দিনে ময়ূর নাচে পেখম তুলে, তো এখানে বৃষ্টিও হচ্ছিল আর ময়ূররাও নাচছিল পেখম তুলে।
কালো
দেখো এবার এসছে সব থেকে একটা ট্রেন্ডিং, তো ছৌ নাচ, দারুণ দারুণ, এটা তো মানে অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো ছৌ নাচ দেখতে। ভাবো এরা কত ভারী এটা মাথায় নিয়ে নাচ করে।
এরপরে আসবে দুর্গা নাচ করতে। এই যে দেখো দুর্গা সেজে গেছে। তোমাদের এই ছৌ নাচটা কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।
দুর্গা রেগে গেছে, দুর্গা রেগে গেছে,
দারুণ দারুণ, অসাধারণ। হুম, দুর্গা রেগে গেছে। এখানে কিন্তু গাছ লাগানো হচ্ছে, তো ভাস্কর ব্যানার্জির উদ্যোগে আমাদের মাননীয়, তো উনি গাছ লাগাচ্ছেন ওই রথের দিনেই।
ভালো করে
এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই কাপড় গুটিয়ে আছে। কতটা জল এখানে যে ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো জলের ওপর দিয়ে রথ আসে কিভাবে সেটাই তোমরা দেখো। তো এটা ফার্স্টে যাচ্ছেন বলরামদেব, তারপরে সুভদ্রা, তারপরে হচ্ছে যে জগন্নাথ দেব যাবেন। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে জানিও তোমরা। তো আমি তো এটাই জেনে জানি। এখানে দেখো ছর্দিও রথ ধরার জন্য কোমর বেঁধে নেমে পড়েছে। কিন্তু আমরা এই বছরে রথ ধরিনি, কারণ আমাদের অসুখ ছিল, তো সেই কারণে। কিন্তু তাও দেখতে গেছিলাম, দেখতে তো কোনো দোষ নেই, তো সেই কারণে আমরা দেখতে গেছিলাম, তাই তো মা?
হুম। আর পিসি আমাকে রথ টানিয়েছে সানাচুরিকে দিয়ে।
হুম হুম
আমরা ভুল করে ফেলেছিলাম বড় রথটা না টেনে।
হুম
টানতাম আগের মতন ভালো হতো। কত মজা করছিলাম জানো।
হুম, কিন্তু আমরা তো রথ টানতে পারবো না, আমাদের তো অসুখ ছিল না।
হ্যাঁ হ্যাঁ। আর আর উল্টো রথের দিন কত মজা করেছি, কত রথ টেনেছি।
হুম।
আবার রথ আসবে যখন আবার রথ টানবো।
আর এক হাঁটু কাদাতে এ এতেও ঘুরেছে, কি বলে মেলাতেও ঘুরেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর পরে।
আর আর এই দেখো,
সেই ভিডিওটা আসবে যে কাদার মধ্যে মেলাতে কিভাবে ঘুরেছে।
আর এই দেখো,
এখানে সব ঠাকুর উঠে গেল এবার মন্দিরের মধ্যে।
হ্যাঁ এবার মাসির বাড়ি উঠে গেল সব ঠাকুর।
হ্যাঁ, তারপরে সবাই বলছিল হরে কৃষ্ণ জয় জগন্নাথ দেবের জয়, এরকম বলছিল সবাই, তাই তো, হাত তুলে তুলে।
হ্যাঁ এইবার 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 গোপাল আসবে।
হ্যাঁ
গোপাল।
হুম
আমার যদি না ঠিক কথা হয় তাহলে তোমরাই বলে দিও।
হুম।
সত্যিই আসবে, এইবার এসে গেল দেখলে গোপাল।
না না, এটা গপু ভাই আসেনি এখন, এগুলো সব আসছে গিয়ে ওই জগন্নাথ দেবের মোটুক আসছে। এই যে।
এইবার গোপাল ভাই আসলো দেখলে, আমার কথাটাই ঠিক হলো।
হুম,
আমরা কত জ্যামে লেগে পড়েছিলাম দেখো, সবাই এখানে ভিডিও করছে।
এবার আসছেন জগন্নাথ দেব।
হ্যাঁ জগন্নাথ দেব, এবার আসছে জগন্নাথ দেব।
হুম
জগন্নাথ কালো মতন
হুম হুম
জগন্নাথ আর দেব।
হুম।
জগন্নাথ। এবার কি আসবে বলরাম।
না, বলরাম এসে গেছে, সুভদ্রাও এসে গেছে, জগন্নাথও এসে গেছে, গপু এসে গেছে, সবাই এসে গেছে। এবার সবাই সাজগোজ করবে।
হ্যাঁ
তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
করে জানিও। হ্যাঁ এইবার মেলা দেখতে না। হ্যাঁ।
পরের ভিডিওতে আসবে মাম্মাম কিভাবে মেলায় ঘুরেছে, কি কিনেছে, কি করেছে না করেছে জলের মধ্যে, ঠিক আছে?